সম্মানিত সদীমন্ডলী আমি অতিথি বৃন্দ আমরা এতক্ষণ যাবত বিশেষ অতিথির কথা শুনেছি এ পর্যায়ে আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত সংগ্রামী আমির জামাত মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম উপকার একটি আধুনিক উন্নত মডেল বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা জানাব ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথির বক্তব্য রাখছেন

সর্বধর্মীয় এই সম্প্রীতির সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরে আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা নুরুল ইসলাম বুলবুল মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দ সকল ধর্মের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের সমাবেশে উপস্থিত সকল ধর্মাবলম্বী ভাই বোনেরা আমি আসলে আজকে শুনতে এসেছিলাম মন ভরে আমি চেয়েছিলাম সকলে মন কুলে কথা বলুক এবং নতুন করে একটু খুঁজার চেষ্টা করি যে আমাদের দুর্বলতা কোন কোন জায়গায় আছে সেই জায়গাগুলো চিহ্নিত করি আগামীর জন্য এখান থেকে করণীয় নির্ধারণ করি আমি আশ্বস্ত হয়েছে এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন তারা মন খুলে কথা বলেছে এটা আমার বিশ্বাস হয়েছে আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই তারা কোনো রেখে ডেকে কথা বলেননি রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নেই মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে দিতে হবে আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে তুলে ধরতে পারি না আবার মিথ্যার বিরুদ্ধে প্রতি গড়ে তুলতে পারি না তাতে সমাজই কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতির অংশীদার তাহলে এই সংস্কৃতির অবসান হবে এখানে একটা চাপা কথা দেখেন বলতে গিয়েও বলি না একটা জিনিস রয়ে গেল এরকম যে কারা এগুলা করে আমরা সবাই জানি আমি অনুরোধ করবো কারা করে তাদের নাম বলে দেন আমি আমার নামও বলে দেবেন এটা যতদিন পর্যন্ত বলতে না পারবো ওই কারাগুলা লুকোচুরি করবে আর আমাদের ক্ষতি করতে থাকবে এদের ক্ষতির এই সংস্কৃতির হাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে আনুন উদ্ধার করুন যারা অন্যকে সম্মান করতে পারে তারাই প্রকৃত মানুষ আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয় সম্মান চেয়ে নেওয়ার কোনো বিষয় না সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কোথায় ফুল ফুটলেই ভালোবাসা সত্যবাদী যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলা ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইস্তিহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করব তো তারা বাস্তবায়ন করেননি পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব আসলে তারা খুব ভালো মানুষ তারা এক কথার মানুষ তারা তাদের কথা থেকে নড়েন না এই করব কথাটা তারা বাদ দিতে চান না করেছি এটা বলতে চান একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন বন্ধু তোমার এখন বয়স তো উনি বলেছিলেন এই ধরো সাইট হবে তোমার বয়স এখন সাইট তুমি সেই দশ বছর বিশ বছর আগেও বললাম এখনো বলতেছো সাইট এগুলা কি বল তুমি ওই ভাই আমি এক কথার মানুষ কথা বদলাই না এরা ওই রকমই এক কথার মানুষ হয়তো ছিলেন ভদ্রলোকেরা এই জন্য কথা বদলাম নাই সমাজে একটা কথা চালু আছে আপনি যদি পানিতে খুব মারেন তাহলে দাটা এসে হাঁটুতে লাগবে আপনার নিজের হাঁটুতে অন্য কারণ অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে ওরকম আরো দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন তো যার বয়স তুলনামূলক ভাবে কম তিনি বলতেছেন তোমার তো ওই বয়স আমার চেয়ে বেশি কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেপ বল পাই না

একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন আরেকটা শ্রেণী যে ক্যামেরা নিয়ে হাজির আছে এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক থেকে নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না ইনসাফ করতে পারবেন তারা যদি একদিক থেকে দেখেন তিন দিন তাদের বিশ্বের বাইরে থেকে যাবে রাজনীতিবিদরা চারদিক থেকে দেখার দাবি করেন কিন্তু অনেকেই চার দিক থেকে দেখেন না তারা একদিক দেখেন সেই দিকটা হচ্ছে নিজের দিক আর না দিকটা দুনিয়ার সারফেইসে উপর বিভাগের থেকে যাবে কিন্তু কথা থেকে যাবে কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে তার জন্য দোয়া করবে আর মন্দ হলে বলবে যে এক যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে এটা মানুষের ন্যাচারাল মানসিকতা আমরা এমন রাজনীতি করতে চাই না যে সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিব ওই রাজনীতিটা আমরা করতে চাই না বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের দুষ্কুলা চোখে চোখ রেখে আমাদেরকে বলে দেবে আপনাদের কাছে আমরা আশা করি না আমরা আপনাদের মাঝে এটা দেখতে পাচ্ছি আর যদি ভালো কিছু তাকে বাইরে গিয়ে প্রশংসা করবে আমার সামনে না এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলে কালচার করতে পারি চালু করতে পারি সমাজ যন্ত্রণা তাকে বের হয়ে আসবে এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি কিন্তু আসলে অন্তর থেকে তাকে ভালোবাসি এটি একটি মেকি বই প্রকাশ সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীর থেকে তাইলে সমাজ বদলে যাবে ইনসান মাগুরার একটা পরিবারের কথা বলা হয়েছে আমি কেবল সরি গিয়ার বরগুনা আমি কেবল মাগুরা থেকে অনুরূপ আর একটা হৃদয় বিদারক ঘটনা ভিজিট করে ফিরছিলাম রাস্তায় হঠাৎ করে মেইন কোন মেইন মিডিয়া নাই এই খবরটা মেইন মিডিয়া আসলোই না যেন এরা মানুষই না সোশ্যাল মিডিয়া দেখলাম আবার সোশ্যাল মিডিয়াকে সবসময় বিশ্বাস করা যায় না আমি বলি যে ফেসবুক কখনো ফেসবুক ঠিক আছে আবার কখনো ফেক বুক হয়ে যায় মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এরকম বহু কবর চলে আসে এমনকি করে মানুষকে একেবারে করে দেওয়া হয় এরকম একটা ঘটনা পঞ্চম ঘটেছে শ্রেণীর একজন ছাত্রী তার উপরে অত্যাচার করা হয়েছে বাবা তার প্রতিকার চেয়ে আদালতে মামলা করেছে থানায় মামলা করেছে ঘটনাটা একই গ্রামের ভিতরে যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী স্বচ্ছ আর ইনি বিক্রি করে এইরকম একটা দোকানের কর্মচারী ওই মেয়েটার বাবা কেন তিনি আমরা সবাই জানি এটা নিয়ে অনেক হইচই হয়েছে কিন্তু এটা নিয়ে কোন শব্দ নেই আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম এরকম কিছু আপনারা জানেন কি তারা বললেন যে আমরা শুনেছি আমি বললাম খবর জানান কি হয়েছে সেখানে তারা গেলেন করুন অবস্থা বর্ণনা আমি তাদেরকেও কিছু জাকুনি দিলাম বকুনে দিলাম যে আমি এখানে দেড়শো মাইল দূর থেকে জানতে পারলাম আপনারা দেড় মাইল দূর থেকে জানলেন না কেন এটা এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব ছিল হয় এবার আমি পরের দিন ওইদিকে রওনা দিলাম আমার কিছু কাজ ছিল সেটা স্থগিত রেখে আমি গেলাম আমি যাওয়ার আগে সাংবাদিক বন্ধুরা তারা বাড়ির উঠান নিজেদের দখলে নিয়ে আনিছে আমি হাত জোর করে বললাম একটা মেয়ের ইজ্জত ক্ষতিগ্রস্ত হয়েছে তার বাবা নির্মম ভাবে নিহত হয়েছে আমি হাত জুড়ে আপনাদেরকে অনুরোধ করি আপনারা সামনের রাস্তায় যান আমি এখানে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না আর এই পরিবারের ইজ্জতে আর একটা পালক সেখানে যুগ হোক এটা আমি ইজতের পালক আপনারা মেহরবানি করে আমাকে সাহায্য করেন আমি ধন্যবাদ জানাই আর বেশি বলতে নাই তারা সবাই চলে গেছে আমি ঘরের ভিতরে যখন রুকি দুইজন সঙ্গীকে সাথে নিয়ে ঢুকছি বাকিদেরকে আমি এলাও করি নাই আমি বলেছি প্রত্যেকটা মানুষের ইজ্জতের বিষয় আছে আমি তাদেরকে মানুষের মুখোমুখি করতে চাই না আমিও যদি উপস্থিত না হয়ে কাজটা করতে পারতাম সেটি আমার কাছে সম্মানের হতো ভালো লাগতো কিন্তু এটা সম্ভব না আমাকে তাদের অবস্থাটা এসেস করার জন্য যেতে হবে একটা পর্যায়ে মাত্র একজন সঙ্গী রেখে আমি দ্বিতীয় বলছি আপনিও চলে যান তাদের কথাবার্তা শুনলাম দেখলাম গর্ব করলাম প্রত্যেকটা রুমে ঢুকলাম তাদের অনুমতি নিয়ে একটা একটা তারপরে আমার করণীয়টা আমি ঠিক করলাম কি করণীয় আমার প্রিয় সংগঠনের কি মহিলা বিলাপ করতেছিলেন নির্যাতিত মেয়েটির মা তিনি তার মেয়েটিকে আমার সামনে আনতে চাইলেন আমি প্লিজ তাকে আমার সামনে আনবেন না এটি তার বড় মেয়ে আরেকটা মেয়ের বয়স সাড়ে তিন বছর আর একটা কুলের শিশু আড়াই মাস তিনি মারা গেছেন তার বৃদ্ধ মা আছে মা কানতেছেন একদিকে আর বিধবা তিনি তিনি কানতেছেন আসলে তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই তারপরে ছোট বাচ্চা কেটে নিয়ে বললাম যে এটা আমার দিয়ে দেন তার বাবা তো নাই পাল বেঁকে মহিলা বললেন আপনি নিয়ে গেলে খুশি হবো আড়াই মাসের বাচ্চা আমি কিভাবে এই বাচ্চা পাবেন বাকি দুইটাকে কিভাবে নিয়ে বললাম বাচ্চা আমি নিলাম আবার আপনার কাছে আমি আমানত রেখে গেলাম পক্ষ থেকে এই বাচ্চাকে আপনি লালন পোষণ করবেন এই বাচ্চা আপনার বাকি দুই বাচ্চা এটা যেহেতু সর্বকনিষ্ঠ সে যতটুকু লেখাপড়া করতে চায় পূর্ণ বয়স্ক না হওয়া পর্যন্ত তার বিবাহ হওয়া পর্যন্ত আপনার পরিবারের দায়িত্ব আমরা নিলাম একটা পরিমাণ অর্থ দিয়ে বলেছি এটি তিন মাসের এটা আপনার হাতে রাখেন তিন মাস পরে প্রতি মাসের প্রথম তারিখ আপনাদেরকে আমাদের লোকেরা পৌঁছে যাবে এবং আমাদের দায়িত্ব আমরা পালন করবো এরকম কয়টা পরিবারের দায়িত্ব আমরা নিতে পারবো আর কয়টা পরিবারের খুশখবর আমরা জানি আমরা তো ওই সংস্কৃতির বিকাশ বিনাশ কয়টা মন্দির কয়টা মঠ কয়টা চার্চ আমরা পাহারা দিতে পারবো এবং কতদিন পারবো আমরা এই সংস্কৃতিটা মাটির নিচে চলে যাচ্ছি এই দেশে আমি জন্মগ্রহণ করার কারণে আমি একজন মুসলমান হওয়ার কারণে যদি আমার মসজিদ পাহারা দেওয়া না লাগে তাহলে কেন মড চার্চ এবং মন্দির পাহারা দেওয়া লাগবে আমরা এই সংস্কৃতি দেখতেই চাই হ্যাঁ আমরা সরকারে নই কিন্তু আমরা তো একটা দায়িত্বশীল সংগঠন সরকারে না গিয়ে আমাদের পক্ষে যতটুকু সম্ভব তার সর্বোচ্চটা আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ আর যদি জনগণের ভালোবাসা সমর্থনে আস্তায় কোনদিন যায় তাহলে এটি হবে আমাদের রাষ্ট্রীয় পবিত্র দায়িত্ব চেষ্টা যা বলা এটা বুঝি না এটা বলিও না আর যা বলি চেষ্টা করি এটা করা যা পারবো না এটা বলতে চাই না এখানে সঙ্গত অনেকগুলা দাবি সন্তুষ্টা বলেছেন আর অনেকেই বলেছেন আমি তাদেরকে রেসপেক্ট করি কিন্তু দাঁড়িয়ে আমি সব না দেখে না বুঝে না স্টাডি করি আজকে যদি বলি যে সবগুলাতে হ্যাঁ তাহলে আমার মিথ্যাবাদী হওয়ার আশঙ্কা আছে এগুলো পরক করে দেখে দেশ রাষ্ট্র আপনাদের সকলের আমাদের সকলের বিষয়গুলো সামনে রেখে যেগুলো সঙ্গত এগুলা বলিয়া আর না বলি যখনই সুযোগ পাব কি সরকারি আর কি বিরোধী দল এটা আমার কাছে ইম্যাটেরিয়াল যেখানে আমাদের সামর্থ্য থাকবে সেখানে আমাদের চেষ্টা করা করতে আমরা করব তবে সরকারে গেলে তখন প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে এটা নিশ্চিত করার সুযোগ হয় আর না গেলে এটা কল্যাণ কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে কিছু প্রতিবাদ কিছু বিরোধিতার মধ্যে সীমাবদ্ধ থাকে কিন্তু নির্মুলের কাজটা অসৎ কর্ম অপকর্ম নির্মূলের কাজটা সরকার ছাড়া চাইলেও সমাজের নির্দিষ্ট কোনো অংশ করতে পারবে না এটা ইম্পসিবল আজকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসিনি ভোট আপনার বিবেকের প্রতিধ্বনি আপনি কারে দিবেন না দিবেন বিবেক আপনাকে গাইড করবে কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য একটা হেলদি সোসাইটির জন্য একটা জাসট সোসাইটি যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলে কাজ করতে চাই এই জনতাকে আপনাদের সহযোগিতা আমাদের বড়ই প্রয়োজন অনেকে বলেছে

আপনি আমাকে বললেও কি আমি সেই বেতা অনুভব করতে পারব আপনার অনুভব করে আপনি কথা বলবেন সেটা হবে মোস্ট বিশ্বাস করি এটি একটা ফুলের বাগান আমাদের প্রিয় বাংলাদেশ যদি এক জাতের ফুল কোন জায়গায় লাগানো হয় মানুষ বলে যে ফুল চাষ করেছে আর যদি বিভিন্ন জাতের ফুল তাকে মানুষ বলে বাগান গড়ে তুলেছে আমরা সেই চাষের নয় বাগানে বিশ্বাস এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয় আহ্বান জানাচ্ছি আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারে আপনারা নির্বাচনের জন্য ইসলামের ক্যান্ডিডেট হিসেবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাব আপনাদের কথা আপনারা বলবেন বলা ঝেড়ে খুলে মুক্ত মনে বলবেন হ্যাঁ আপনারা আসলে মুশকিলের কাম না আসলে অত্যন্ত অন্তত ভালোবাসার জায়গাটা চাই এবং সেটা কোনো ব্যক্তির জন্য না কোনো দলের জন্য না আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য দেখতে চাই না দেশ থেকে যে কোনো ধর্মের মুসলিম হিন্দু বৌদ্ধ নির্যাতিত হয়ে দেশকে নিজের জন্য আপদ মনে করে দেশ ছাড়বে এটা আমরা দেখতে চাই না অতীতে যারা এরকম আপদ মনে করে জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই তার নিজের জন্মস্থান তার অধিকারের জায়গায় সে আসুক কোনো অসুবিধা নেই এটা থেকে যদি এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি সারা দুনিয়া এটা থেকে শিক্ষা নেবে আমরা কি সারা দুনিয়ার শিক্ষা সারা জীবন শুধু অনুসরণ করব। আমরা কোন উদাহরণ সৃষ্টি করতে পারি না সে উদাহরণ হোক মানবতার উদাহরণ যদি আমি চিকিৎসক হওয়ার কারণে কেউ আমাকে সংখ্যা লঘু না বলে তাই আপনি হিন্দু হওয়ার কারণে আপনাকে সংখ্যা লঘু বলবে কেন আমরা ধর্ম এবং পেশার ভিত্তিতে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি ঘৃণা মানুষকে মানুষ হিসাবে দেখতে হবে আমরা তার পক্ষে আমার এই বক্তব্যে কতজন যে খেপবে আমি জানি আপনারা নিশ্চিত থাকেন আমাদের এই মিডিয়ার ভাইয়েরা যেটা পছন্দ হয় ওইটাই এক পিস উঠে আমার ব্যাপারে আমার মন খারাপ করবেন না কারণ আপনারা করে তখন দেখবেন যে আমার দিকে তীর নজা বললম বর্ম সব চলে আসছে পাল্লে বুথা কামান দিয়ে আমার দিকে গুলি চলবে ছোড়ক বিশ্বাস করেন আমি এগুলা পরোয়া করি না আমি পড়বা করি আমার বিবেককে আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো যা না বলবে আমি এটা বলবো না কেউ আমাকে নিষেধ করলেও যা বলার এখন যদি জামাত ইসলামেরও পছন্দ না হয় আমারও বেশ করে এরতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু আমাকে চলতে হবে আমার বিবেকের আলাদা কিছুদিন আগে বাংলাদেশে কিছু ভাঙচুর রয়েছে আমি একটা স্ট্যাটাস দেওয়ার পরে এরকম আমার উপরে আক্রমণ শুরু হয়েছিল আমি সেদিন বলেছিলাম আমি এই আক্রমণের আক্কা করি না আমি যা দেশের জন্য জাতির জন্য ভালো মনে করেছি আমার বিবেকজন আমি তাই লিখেছি ভবিষ্যতে আমি লিখবে আমি কোন বিশেষ গোষ্ঠীকে বয় করে বা কাউকে খুশি করার জন্য আমি এটা লিখি আমি লিখেছি আমার আল্লাহকে বয় যে আমার বিবেক আছে আমি যদি বিবেক অনুযায়ী এক না করি আমি আমার আল্লাহর কাছে জবাবটা দিব কেউ যদি অপরাধী হয় তার বিচার হোক শাস্তি হোক কিন্তু আমি কে তাকে শাস্তি দেওয়ার তার জন্য বিদ্যমান সমাজের বিচার কাঠামো আছে যেটাই থাকুক ওখানে যাকে এটা রেফার করে আমি তো কোনো মোবের পক্ষে নাই মোবকে আমি এলাও করবো না আমার ডিকশনারিতে এমন কোন কাজ নাই যেটা অন্যের সন্তান করলে এটা সন্ত্রাস একই কাজ আমার ছেলে করলে এটা সাহস আমি মনে করি না আমার কোন ছেলে যদি একই কাজ করে সেও সন্ত্রাস হ্যাঁ ছেলের বাপ এক না হইতে পারে দুজনের দর্শন ধর্ম আলাদা হয়ে যেতে পারে এটাই দুনিয়ার বাস্তবতা এটা মেনে নিতে হবে আমাকে কিন্তু আমি একই বিষয়কে ভাবে দেখবো এটার নাম সুবিধান বাংলাদেশ জামাত ইসলাম সেই মানবিক সমাজের জন্য লড়াই করছে যদি আমাদের কাজের সাথে কথার মিল দেখেন আমরা আপনাদের সহযোগিতা চাই কিন্তু কাজের সাথে যদি কথার মিল না দেখেন আমরা আপনারা আমাদের কাছে আসবেন আমাদের কাছেও আপনারা আসবেন না যদি বড় মিল দেখেন আসার আগে আমাদেরকে আঙ্গুল দিয়ে ইন্ডেক্স ফিঙ্গার পয়েন্ট করে বলবেন আপনি বলেছিলেন সহযোগিতা আমরা যে ভুল করি চোখের চোখ রেখে বলবেন না আমাদেরকে বলে দিবেন অন্য কেউ এলাও করুক না করুক আমরা এলাও না আমরা ওয়েলকাম করে গেলাম আমরা অভিনন্দন জানাবো আমরা বিশ্বাস করি সে আমার বন্ধু নয় যে আমার ভুল আড়াল করে আমার সামনে আর গিয়ে বলে অন্যের কাছে বরঞ্চ সেই আমার প্রকৃত বন্ধু যে আমার ভুলটা আমাকে ধরে দিয়ে সাহায্য করে আমরা আপনাদের কাছ থেকে সেই বন্ধুত্ব সেই ভালোবাসাটা চাই আপনারা আমাদের সাহায্য করবেন আসুন আবারও আমাদের স্লোগান হোক দেশ আমাদের প্রিয় দেশ জাতি নয় ধর্ম নয় বর্ণ নয় গুষ্ঠী নয় গুত্র নয় সবাই মিলে আমরা বাংলাদেশ এবং সবাই মিলে সবগুলা হাতকে একত্রিত করে আমরা বাংলাদেশকে এই স্লোগান অনেকেই অতীতে দিয়েছেন কিন্তু হ্যাঁ মেধাবীদের সংকুলন করে দেব দিয়েছেন নিজের দলের মেধাবীদেরকে বাকিরা আর কেউ মেধাবী না এখানে দল ধর্মের উঠতে উঠে মেধাও যেন ইনসাফের ভিত্তিতে নির্ধারিত হয় যেটা অনেকে আফসোস করে গেছে কোন আমলে ডিসক্রিমিনেশন হবে এটা আমরা চাই না আমরা চাই যে ডিসপেরিটির এগেনস্টে পেরিটিটা এস্টাবলিশ হোক আমাদের সমাজে আপনারা কষ্ট করে এসেছেন মন ভরে কথা বলেছেন দীর্ঘক্ষণ বসে কথাও শুনেছেন আমি আয়োজকদের পক্ষ থেকে আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই ভবিষ্যতে যেন আপনাদের ডাকে আমি সাড়া দিতে পারি আমার দল সাড়া দিতে পারে এবং আমাদের পাশেও যেন ন্যায্য কাজে আপনারা দাঁড়াতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখন করছি বাংলাদেশ জিন্দাবাদ

আপনার বেশি ইস্তেহারি আপনি দেখবেন যে আমাদের সংখ্যানুপাতে আমাদের চাকরিটা যাতে রাষ্ট্রীয় ভাবে সংরক্ষণ করা হয় কারণ আমাদের তো আছে আমরা আপনি সবাইকে তো আমরা

হবে আমাদের স্বেচ্ছাসেবক কর্মী ভাইয়েরা যারা আছেন তারা বসবেন এবং আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছে তাদের জন্য যেহেতু গিফট রয়েছে তাদের কাছে গিফট বসবে এরপরে আমাদের স্বেচ্ছাসেবক কর্মী ভাইয়েরা বের হবেন আপনারা মেহরবানি করবেন